এসআইআর কিন্তু দশ লক্ষর বেশি কিন্তু নাম কিন্তু অলরেডি কিন্তু বাদ চলে গিয়েছে। নির্বাচন কমিশন কিন্তু স্পষ্ট কিন্তু জানিয়ে দিয়েছে যে দশ লক্ষ শুধু নয়, যে অবশ্যই কিন্তু যে খসড়া তালিকা যে অবশ্যই প্রকাশিত হবে জানুয়ারি মাসে যে ন তারিখে খসড়া তালিকা যে প্রকাশিত হবে, সেখানটায় কিন্তু অবশ্য আরও আরও অনেক লক্ষ অবশ্য নাম কিন্তু বাদ যেতে পারে। আপনারা অবশ্যই ভালো করে জানেন যে বিএলও অবশ্য আপনাকে ফর্ম দিয়েছে, সেই ফর্মটা ফিল আপ করার পরে কিন্তু আপনারা অলরেডি কিন্তু বিএলওকে ফর্মটা দিয়েছেন, আর সেই কিন্তু কাজ করেছে অনলাইনে গিয়ে সে ফর্ম কিন্তু কি হচ্ছে ইনপুট করাচ্ছে। ওকে, এখন পর্যন্ত নির্বাচন কমিশন থেকে যে রিপোর্ট এসছে দশ লক্ষেরও এমন অবশ্য মানুষ আছে যাদের কিন্তু অবশ্য নাম বাদ চলে গিয়েছে। ওকে, তার মধ্যে অবশ্য ছ লক্ষ পঞ্চাশ হাজার এমন অবশ্য মানুষ আছে যারা অবশ্য মৃত ভোটার, ওরা কিন্তু অবশ্য ভোট কিন্তু দিয়েছিল। ওকে, এমনই দশ লক্ষ নাম যে অবশ্য বাদ গিয়েছে, কোন জেলায়, পশ্চিমবঙ্গে কোন জেলায় অবশ্য সব থেকে বেশি অবশ্য নাম বাদ গিয়েছে, কোন কোন জেলায় অবশ্য নাম উঠে আসছে সব থেকে বেশি নাম, আপনারা যে যে জেলা থেকে অবশ্য ভিডিওটা দেখছেন আপনারা অবশ্য ভিডিওটা লাস্ট অব্দি অবশ্যই ওয়াচ করবেন, জানতে পারবেন যে পশ্চিমবঙ্গে কোন জেলায় সব থেকে বেশি নাম কিন্তু এসআইআর লিস্ট থেকে অবশ্য বাদ যাচ্ছে। ভিডিওটা অবশ্য লাস্ট অব্দি অবশ্য ওয়াচ করলে সম্পূর্ণ কিছু বুঝতে পারবেন। তো চলুন।
আচ্ছা, এসআইআর অবশ্য নাম বাদ পড়েছে দশ লক্ষ নাম, এগিয়ে কোন জেলা বড় আপডেট কমিশন কমিশন থেকে কিন্তু নতুন অবশ্য আপডেট এসেছে যে এসআইআর কিন্তু দশ লক্ষেরও বেশি কিন্তু নাম কিন্তু বাদ গেছে আমাদের পশ্চিমবঙ্গে। ওকে, পশ্চিমবঙ্গে এগিয়ে কোন জেলা, কোন জেলা থেকে সব থেকে বেশি অবশ্য নাম বাদ পড়েছে জানলে কিন্তু অবশ্য আপনি অবাক হয়ে যাবেন। আপনারা অবশ্য পশ্চিমবঙ্গে যে যে জেলা থেকে অবশ্য ভিডিওটা দেখছেন অবশ্যই আপনার জেলাতে কত কত লক্ষ অবশ্য নাম বাদ পড়েছে এসআইআর থেকে অবশ্যই কিন্তু ডিটেলস কিন্তু জানকারি অবশ্যই ভিডিও লাস্ট অব্দি কিন্তু অবশ্যই ওয়াচ করবেন। তো চলুন, এখানে অবশ্যই দেখতে পাচ্ছি বুথে বুথে বিএলওরা enumeration form সংগ্রহ করার সময় নজর রেখেছে কাদের কাদের ফর্ম পূরণ হয়েছে বা কাদের ফর্ম পূরণ হয়নি। অবশ্যই কিন্তু দেখতে পাচ্ছেন এখানটায় যে বুথে বুথে কিন্তু বিএলওরা এনুমারেশন যে ফর্ম যে দিয়েছে সেখানে কিন্তু নজর রেখেছে যে কাদের কাদের ফর্ম পূরণ হয়েছে বা কাদের কাদের ফর্ম পূরণ হয়নি, সে বিষয়ে কিন্তু বিএলওরা কিন্তু পরিষ্কার করে কিন্তু নজর রাখছে। ওকে, আর এখানে কিন্তু এটা বলছে যে আর এই হিসেব ভিত্তিতেই কমিশনের তরফে জানা গেল আপাতত রাজ্যে রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর দশ লক্ষ ভোটারের নাম বাদ গেছে। যে অবশ্য তার কিন্তু অবশ্য হিসাব এসেছে যে আর এই হিসাবের ভিত্তিতে কিন্তু কমিশন তরফে জানা গিয়েছে যে আপাতত ভোটার তালিকা থেকে বিশেষ নিবিড় সংশোধনে এসআইআর দশ লক্ষ নাম কিন্তু বাদ গেছে। এখন অবশ্য এখন পর্যন্ত অবশ্য রিপোর্ট এসেছে যে আপাতত এসআইআর থেকে কিন্তু দশ লক্ষের বেশি কিন্তু নাম বাদ গেছে, সেটা কিন্তু স্পষ্ট করে কিন্তু জানকারি দিয়েছে। ওকে, তো এখানে এখানে আরও কিন্তু আরও এই দশ লক্ষের মধ্যে সিক্স পয়েন্ট ফাইভ লক্ষ মৃত ভোটার যেমন রয়েছে তেমন আবার একাধিক নাম একাধিক জায়গা থেকে রয়েছে, কিছু নাম স্থানান্তরিত হয়ে হয়েছে, আবার কিছু ভোটারের নির্দেশের নিরুদ্দেশ হয়েছে। অবশ্য যে দশ লক্ষ ভোটার যে অবশ্য দশ লক্ষ নাম যে বাদ গেছে সেই দশ লক্ষের মধ্যে কিন্তু দশ লক্ষের মধ্যে কিন্তু সিক্স পয়েন্ট ফাইভ লক্ষ মানে ছ লক্ষ পঞ্চাশ হাজার এমন ভোটার আছে যারা মৃত ভোটার, তাদেরও কিন্তু অবশ্য নাম ছিল। অবশ্য একাধিক নাম অবশ্য রয়েছে যারা অবশ্য নিরুদ্দেশ, একাধিক অবশ্য নাম যে যারা অবশ্য নিরুদ্দেশ, এখানে কিন্তু পরিষ্কার করে কিন্তু জানকারি দিয়েছে। ওকে, তো এটা অবশ্য তবে এখান থেকে এটা বলেছে যে তবে সঠিকভাবে মোট কত নাম বাদ পড়বে তা চলতি সপ্তাহের মধ্যে জানা যাবে বলে অবশ্য আশা করেছে নির্বাচন কমিশন। পরিষ্কার করে জানিয়েছে যে দশ লক্ষ অবশ্য নাম যে বাদ গেছে সেটা নয়, দশ লক্ষ থেকে বেশি অবশ্য নাম বাদ যাবে। আর সেটা কতটা অবশ্য বাদ যাবে সে কিন্তু চলতি সপ্তাহে ইনি ডিসেম্বরে যে অবশ্য ফাইনাল যে লিস্ট প্রকাশিত হবে, ড্রাফট লিস্টে প্রকাশিত হবে, সেখানে কিন্তু পরিষ্কার করে জানকারি দেবে নির্বাচন কমিশন যে দশ লক্ষের বেশি কত ভোটার অবশ্য বাদ যেতে চলেছে, পরিষ্কার করে কিন্তু জানকারি দেবে। ওকে, তার পয়েন্ট পরের পয়েন্টে কি বলছে, নাম বাদের ক্ষেত্রে এগিয়ে কে? এখানে অবশ্য বলছে কি নাম বাদের ক্ষেত্রে এগিয়ে কে, মানে পশ্চিমবঙ্গে কোন এমন জেলা আছে সব থেকে বেশি নাম বাদ পড়েছে সেই রাজ্যটা কে, সেটা অবশ্য পরিষ্কার বলছে। এখানে বলছে যে নাম বাদের ক্ষেত্রে কিন্তু আপনাকে এখানটায় কমিশন সূত্রে যে খবরটা এসেছে, কমিশন সূত্রে যে খবর এসেছে দু হাজার পঁচিশ সালের সাতাশ অক্টোবর তালিকা থেকে মোট কত নাম বাদ পড়লো তা জানা যাবে খসড়া তালিকা প্রকাশের পরে। অবশ্যই আপনি জানেন যে খসড়া তালিকা কিন্তু প্রকাশ হবে, যে ডিসেম্বর মাসে চার তারিখ কিন্তু চার তারিখ পাঁচ তারিখের মধ্যে অবশ্য খসড়া তালিকা প্রকাশিত হবে। আর সেই খসড়া তালিকার কিন্তু আপনি অবশ্য বুঝতে পারবেন যে কত এমন নাম কিন্তু বাদ গেছে, বুঝতে পারবেন। খসড়া তালিকার পরেই কিন্তু ফাইনাল লিস্ট কিন্তু প্রকাশিত হবে, সেই ফাইনাল লিস্ট নিয়ে কিন্তু আগে কাজ হবে। ওকে, সেক্ষেত্রে আগামী নয় ডিসেম্বরে খসড়া তালিকা প্রকাশ করবে কমিশন। নয় ডিসেম্বর কিন্তু খসড়া তালিকা প্রকাশ হবে, কিন্তু এখানে পরিষ্কার করে লেখা আছে নয় ডিসেম্বরে কিন্তু খসড়া তালিকা কিন্তু প্রকাশিত চলেছে। আর এদিকে প্রাপ্ত তথ্য অনুযায়ী গতকাল অর্থাৎ চব্বিশ নভেম্বর বিকেল পাঁচটা পর্যন্ত রাজ্যে ninety nine point seven five শতাংশ অর্থাৎ সাত কোটি চৌষট্টি লক্ষের বেশি enumeration form বিলি করা হয়েছে। এনি নিরানব্বই পয়েন্ট সেভেন্টি ফাইভ নিরানব্বই পয়েন্ট পঁচাত্তর শতাংশ কিন্তু এমনই অবশ্য যে সাত কোটি চৌষট্টি লক্ষের বেশি কিন্তু এনুমারেশন যে ফর্ম, সেই ফর্ম কিন্তু পুরো অল ওভার ওয়েস্ট বেঙ্গলে কিন্তু বিলি করা হয়ে গেছে, পরিষ্কার করে কিন্তু জানিয়েছে। আর যা স্পষ্ট, যা সংখ্যায় খুবই অল্প, যা সংখ্যায় খুবই অল্প, অন্যদিকে পূরণ করা ফর্ম ডিজিটাইজ করা হয়েছে গিয়েছে চার কোটিরও বেশি। অবশ্যই জানেন যারা যারা অবশ্য ফর্ম fill fill up করেছে, ফর্ম fill আপ করে কিন্তু যারা অবশ্য জমা করেছে, এমন অবশ্য চার কোটিরও বেশি নাম কিন্তু ডিজিটাইজ হয়ে গেছে, এনি ডিজিটালভাবে কিন্তু ওদের কিন্তু ফর্ম কিন্তু সাবমিট হয়ে গেছে। ওকে, তো যদিও এখন পর্যন্ত কোনো এখনো পর্যন্ত ওই কাজ চলছে। একদিকে আবার জানা গিয়েছে নাম পড়ার পড়ার ক্ষেত্রে শতাংশের বিচারে সবচেয়ে এগিয়ে রয়েছে উত্তর কলকাতা, তবে উত্তর কলকাতা তবে শেষ পর্যন্ত নাম বাদ পড়ার ক্ষেত্রে কোন কোন এলাকা কতটা এগিয়ে থাকবে সেটাই এখন দেখার। এখন সব থেকে অবশ্য নাম যে অবশ্য বাদ যাচ্ছে বা বাদ বেশি পড়েছে সেটা হচ্ছে এগিয়ে রয়েছে উত্তর কলকাতা, অবশ্য এগিয়ে রয়েছে, সেখানটা সব থেকে বেশি নাম কিন্তু বাদ গেছে বাদ পড়েছে। ওকে, এবার দেখা যাবে অবশ্য সব থেকে বেশি যে অবশ্য খসড়া তালিকা প্রকাশের পরে কিন্তু বুঝতে পারা যাবে সব থেকে বেশি কোন এমন রাজ্য আছে, সরি কোন এমন জেলা আছে যে জেলা থেকে বেশি কিন্তু নাম বাদ গেছে। ওকে, এখানে এটা বলছে কিন্তু যে কাজের কাজের নিরিখে এগিয়ে কোন কোন জেলা, যে কোন কোন জেলা সব থেকে বেশি ফর্ম বিলি হয়েছে, ভালো এখান থেকে রিপোর্ট এসছে, কোনো অসুবিধা প্রবলেম নেই, নাম বাদ যায়নি, কোন এমন জেলা আছে যেখানটা অবশ্য কাজের দিক থেকে কিন্তু এগিয়ে আছে। ওকে, তো এখানটা অবশ্য এগিয়ে আছে রাজ্যে এসআইআর এর কর্মসূচি থেকে পাওয়া তথ্য অনুযায়ী এখনো পর্যন্ত রাজ্যের পাঁচটি জেলা এগিয়ে রয়েছে কাজের নিরিখে। পাঁচটি জেলা আছে এমন আছে যে কাজের নিরিখে কিন্তু পুরো কিন্তু এগিয়ে রয়েছে। কোন কোন জেলা রয়েছে? যে পূর্ব বর্ধমান রয়েছে সিক্সটি সিক্স শতাংশ রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে সিক্সটি সিক্স শতাংশ, আলিপুরদুয়ার রয়েছে সিক্সটি সিক্সটি সিক্স শতাংশ, মালদা রয়েছে সিক্সটি সিক্স শতাংশ, উত্তর দিনাজপুর রয়েছে সিক্সটি ফাইভ শতাংশ, এমন অবশ্য পূর্ব মেদিনীপুর রয়েছে সিক্সটি ফাইভ শতাংশ। তো এরকম করে কিন্তু সব জেলা কিন্তু এগিয়ে কিন্তু রয়েছে সব থেকে ভালো পারফরমেন্সের দিক থেকে বা কাজের দিক থেকে এসআইআর। ওকে, তো এখানে কিন্তু এটা কিন্তু বলছে যে নির্বাচন কমিশন জানিয়েছে রাজ্যের মধ্যে সবচেয়ে ভালো কাজ হয়েছে উত্তর চব্বিশ পরগনায় গোসাবায়। রাজ্যে এখনও পর্যন্ত একশো একুশটি একুশটি জন একুশ জন বিএলও ইতিমধ্যে একশো শতাংশ কাজ সেরে ফেলেছেন। যদিও এই সংখ্যাটা যে খুব শীঘ্রই বাড়তে চলেছে সেটা নিয়ে বিশেষ আশ্বাস কমিশনের। এখন সব থেকে যে বেশি যে ভালো কাজ হয়েছে উত্তর চব্বিশ পরগনায় ভালো কাজ হয়েছে, আর একশো একুশ জন যে বিএলও ইতিমধ্যে কিন্তু একশো শতাংশ বেশি কিন্তু কাজ কিন্তু সেরে ফেলেছে। এটা নিয়ে কিন্তু শীঘ্রই বাড়তে চলেছে, সেটা নিয়ে কিন্তু বিশেষ বেশ আশ্বাস দিয়েছে কমিশনকে, কিন্তু স্পষ্ট কিন্তু জানকারি কিন্তু দিয়েছে। রাজ্যের ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া নিয়ে মত বিরোধ লেগেই রয়েছে রাজনৈতিক দলগুলির মধ্যে। যদিও যদিও বিজেপি এসআইআর উপর বারবার জোর দিয়েছে। গত রবিবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছিলেন যে এসআইআর হলে এক কোটি ভোটারদের নাম বাদ যাবে, কিন্তু দাবি করেছিলেন যে এক কোটির অবশ্য নাম কিন্তু বাদ যাবে এসআইআর হলে, তাতে মৃত ভোটার একাধিক জায়গায় থাকা এক নামের পাশাপাশি বাদ পড়বেন অনুপ্রবেশকারীরাও। এমনই এক একই পর একই প্রেরণ করেছিলেন দলের বাকি সদস্য সদস্যরাও। তবে এখনো পর্যন্ত কমিশন অনুপ্রবেশকারী ভোটার প্রসঙ্গে কিছুই জানায়নি। যারা অবশ্য অনুপ্রবেশ করেছে সেই প্রসঙ্গে কিন্তু কমিশন স্পষ্ট কিন্তু কিছু কিন্তু জানায়নি। ওকে, তো গতকাল সাংবাদিক বৈঠকে রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক অর্থাৎ সিও মনোজ আগরওয়াল বলেন, আমরা ভোটারদের কাছে অনুরোধ করছি যত তাড়াতাড়ি সম্ভব enumeration form জমা দিন। প্রত্যেক সিও কিন্তু পরিষ্কার করে জানিয়েছেন জানিয়েছেন যে আমরা ভোটারদের কাছে অনুরোধ করছি যত তাড়াতাড়ি সম্ভব enumeration form আপনাকে যে দিয়েছি ওটা কিন্তু জমা দিন। চার ডিসেম্বর শেষ দিন, তার কোনো পরিবর্তন হয়নি, আর তার কোনো পরিবর্তন হয়নি। মানে চার ডিসেম্বর কিন্তু শেষ দিন। চার ডিসেম্বর চার নভেম্বর শুরু হয়েছিল, চার ডিসেম্বর মানে এক মাস। এই চার ডিসেম্বর কিন্তু enumeration form দেওয়া জমা করা কিন্তু লাস্ট দিন। এই চার ডিসেম্বরের মধ্যে কিন্তু আপনাদের রিকোয়েস্ট করছে যে সবাই ফর্ম যে পেয়েছেন ফর্মটা ফিল আপ করে সদস্য আপনি আপনার সবাই জমা করুন। ওকে, তবে কি কিন্তু একটা খসড়া লিস্ট কিন্তু প্রকাশিত হবে, কত নাম বাদ যাচ্ছে কী ব্যাপার, তারপরে কিন্তু সেই খসড়াটির উপর ভিত্তি করে কিন্তু কোনো কোনো মুখ্য নির্বাচন হবে, কোনো কোনো জিনিস কিন্তু অবশ্য হবে। ফয়সলা হওয়ার পরে কিন্তু ফাইনাল লিস্ট কিন্তু অবশ্য বেরোবে কবে, ফেব্রুয়ারি দিকে বেরোতে পারে বা মার্চের দিকেও বেরোতে পারে। ওকে, তো কোন জেলায় কত নাম বাদ পড়ছে, এমন কিন্তু দশ লক্ষের বেশি কিন্তু নাম কিন্তু অলরেডি বাদ চলে গিয়েছে। ফাইনাল যে রিপোর্টটা অবশ্য আসবে কিন্তু ডিসেম্বরে দশ তারিখের মধ্যে কিন্তু খসড়া তালিকা যে প্রকাশ হতে চলেছে ন তারিখে। তো লিস্টটা যখন বেরোবে আপনি বুঝতে পারবেন, এমনই অবশ্য অনেক লক্ষ অবশ্য নাম কিন্তু বাদ যেতে পারে। ওকে, তো সেটা নিয়ে অবশ্য আপডেট কিন্তু জানকারি দেবো, আপডেট আসবে অবশ্যই কিন্তু ফলো করে রাখবেন। ওকে,
আপনারা অবশ্য ভালো করে জানেন যে এসআর কিন্তু দুটো লিস্ট কিন্তু অবশ্যই প্রকাশিত হবে। প্রথম লিস্ট হচ্ছে কি খসড়া লিস্ট, আর সেটাই অবশ্য প্রকাশিত হবে জানুয়ারিতে। আর সেই লিস্টটা প্রকাশ হওয়ার পরে কিন্তু যদি অবশ্য ওই লিস্টে যদি আপনাদের নাম না থাকে তাহলে কিন্তু আপনি আপনার কিন্তু অবশ্যই সময় পাবেন আপনাকে সাবিত করার জন্য যে এগারোটি যে অবশ্য নথি অবশ্য লাগছে তার মধ্যে কোনো একটা নথি যদি অবশ্য আপনি দেখাতে পারেন নির্বাচন কমিশনকে, তো অবশ্যই আপনার নাম কিন্তু কনফার্ম হয়ে যাবে যে আপনি ইন্ডিয়ান বাসিন্দা, আর আপনার ফাইনাল লিস্টে কিন্তু আপনার নাম চলে যাবে। ওকে, তো যে ফাইনাল লিস্ট অবশ্যই প্রকাশ হবে তার ঠিক এক মাস পরে কিন্তু ফাইনাল লিস্ট প্রকাশিত হবে, আর সেই ফাইনাল লিস্টটা সব থেকে ইম্পর্টেন্ট লিস্ট, আর সেই লিস্ট অনুযায়ী কিন্তু ভোটার তালিকা কিন্তু কাজ শুরু হবে। ওকে, তো অবশ্যই যে সমস্ত জেলা থেকে অবশ্য যাদের নাম অবশ্য বাদ যাচ্ছে ওদের কিন্তু সময় অবশ্যই পাবেন। আপনি নিজে পারফেক্ট যদি ডকুমেন্টস থাকে তো অবশ্যই আপনি ড্রাফট লিস্ট থেকে খসড়া লিস্ট থেকে কিন্তু ফাইনাল লিস্টে অবশ্য আপনি যেতে পারবেন। এতে অবশ্য কোনো চিন্তা করার কোনো কারণ নেই, কোনো প্রবলেম ফেস করার কোনো কারণ নেই। আপনার কাছে যদি সঠিক যদি অবশ্য ডকুমেন্টস থাকে তো অবশ্যই কিন্তু আপনি ইন্ডিয়ান বাসিন্দা অবশ্যই হবেন, এতে কোনো ডাউট নেই। ওকে, ভিডিওটা প্রত্যেকটি কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট অফিসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.